সুমো কি রান্না চলতেছে আজকে? হ্যাঁ
সরম লোক লজ্জার শরমে কইতে পারি না গাইস, আজকে আপনাদেরকে বলবোই।
কেন কি?
কাকড়া ভুনা হবে।
ওরে এই কাঁকড়া তো সবগুলো না, অর্ধেক গুলা লইছো না?
হ্যাঁ অর্ধেক নিছি, এই যে গাইস
দেখি সোজা করো তো। হ্যাঁ দেখি কি ভুনা করবা না ফ্রাই করবা?
এগুলা ভুনা হবে, ফ্রাই সিস্টেম, একদম শুকনা শুকনা ভুনা হবে। আর সাথে হচ্ছে নান রুটি।
হুম, নান রুটি। হ্যাঁ মশলা টসলা দিছো সব?
হুম,
ভালো করে মশলা দিয়ে ভিতরে মশলা টসলা ঢুকে।
আমি তো রাঁধতে পারি।
হুম
আর যে মানুষ কাঁকড়া দেখে চিল্লাইতাম, যে মানুষ কাঁকড়া খাইতাম না, আর সেই মানুষ এখন ফ্যান হয়ে গেছি, ফ্যান।
হুম হুম কাঁকড়ার ফ্যান।
হুম,
ঠিক আছে, তো দেখি কেমনে কি করো।
রান্নার পরে মানে গাইস তারা তো খাবি না।
বেশি আবার জাল দিলে পোলাপান খাইতে পারবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো একটা জিনিস কি, আমাকে পোলাপান সবাই এখন কাঁকড়া খাইতারে, যারা কোনোদিন খায়
বিশেষ করে রাইজার খুব ফেভারিট। এই কয়দিন পর পরই কয় যে আমারে কাঁকড়া দাও।
কাঁকড়া দাও কাঁকড়া দাও। ঠিক আছে তাহলে তাড়াতাড়ি করো। কি কাঁকড়া দিয়ে দিছো এটার ভিতরে?
জি, পটর পটর করতেছে এই যে।
হ্যাঁ একবারে। ও সেই তো গ্রাম ছুটছে।
হুম, মাথা ঘুরে এখন গন্ধ হুঙ্গে।
হ্যাঁ তাই দেখি এবার কেমন হয়। সেই ওরে ভালো করে একটু জল দিয়া একটু সুন্দর মতন করে কষায় বোনা করো। পেঁয়াজ দিছিলা?
তো পেঁয়াজ ছাড়া আবার কষাই কেমনে মশলা?
ও পেঁয়াজ তো দিছো দেখলাম।
সব কিছু দিছি, এ টু জেড সব।
বারবিকিউ মশলা দিছো? হ্যাঁ আবার লাস্টে মশলা কিন্তু পুরো ছিটাই দিও ঝোল পানি দিয়ে।
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে করো। কি রান্নার কি অবস্থা এখন শেষ হয়েছে?
সেই সেই
হ্যাঁ সেই গ্রাম ছুটছে। দেখি দেখি লো তো চুলা বন্ধ করে দাও, হয়ে গেছে গা।
এ হয়ে গেছে।
পুরো পুরো একবারে ই জোল ছাড়া হয়ে যাবো গা।
এই দেখো,
একবার এই আমরা এটা ভিতরে খামু, অনেক অনেক কথা কইতে পারবো যে কি এর ভিতরে ডালছে।
এটা হচ্ছে আমি সবজি কাটি গাইস, সবজি ময়লা টয়লা ফালাই সেই শ্রেণী।
হুম
আর একটা বড় শ্রেণী আছে আকাশের উপর, পারলে ওইটা তো ঢালতে পারতাম, কিন্তু ভবিষ্যতে ঢালবো আপনাদের যেদিন দাওয়াত করব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এত সুন্দর সুন্দর কাঁকড়া যারা খাইতে চান তারা খাবেন। আর যাদের অর্ডার অর্ডার করার প্রয়োজন তাদেরকে আমি কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে এই নাম্বার দিয়ে দিব, মোবাইল নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে কাঁকড়া আপনারা অর্ডার করতে পারেন। কেমন হয়েছে সবাই দেখেন, একশো একশো। ও যে মোটা মোটা ঠ্যাং রে, তাড়াতাড়ি লয়ে হ্যাঁ তাহলে কমপ্লিট রেডি।
কমপ্লিট। সাথে আমাদের এই যে কাঁকড়া।
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি দিচ্ছি,
কাঁকড়া কাঁকড়া দিয়ে কি দেখামু কও?
আমরা খাবো সাহেবি রুটি দিয়ে।
নান রুটি,
সাহেবি রুটি, হ্যাঁ এই যে
সাহেবি রুটি না? আর এই যে সবাই তো চিনেন, এটা এটা কিন্তু হাবিবা, এটা কিন্তু সুমাইয়ার ছোট বোন, ঠিক আছে? সবাই চিনে রাখেন, অনেকে তো জিজ্ঞেস করেন।
ভিডিওর আগে আল্লাহ হাফেজ।
তাহলে আম্মু তোমার কি কাঁকড়া পছন্দ?
বসো।
সবার পছন্দ, ঠিক আছে। খাও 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 খাও, রেডি শুরু করো।
আসলে সেই টেস্ট।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা ঠ্যাং দেখাও তো।
সেই টেস্ট। হ্যাঁ এটা ঠ্যাং তাকায় রয়েছে, ঠ্যাং দেখি লিওনটা কামড় দিবি।
হুম হুম ঠিক আছে।